আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত আমাদের মিশন ভার্সিটিতে। হ্যালো HSC 2024 ব্যাচ, তোমরা অলরেডি জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু 30 তারিখে হতে যাচ্ছে। অনেক আন্দোলন, অনেক জল্পনা কল্পনা শেষে কিন্তু আলটিমেটলি পরীক্ষাটা পিছানো হয় না। যাই হোক, সো তুমি এতদিন কি করছো না করছো সেগুলো একদমই কিন্তু মাথায় নেওয়া এখন যাবে না। জাস্ট আর মাত্র একটা দিন পরে কিন্তু তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে। সো আজকে আমরা তোমাদের প্রথম যে বাংলা প্রথম পত্র পরীক্ষাটা রয়েছে, সেই বাংলা প্রথম পত্র পরীক্ষার একদম সুপার সাজেশন। তুমি এতদিন কি করছো সেগুলো ডাজন্ট ম্যাটার, তুমি জাস্ট এই ভিডিওটা দেখে আমি যে সকল চ্যাপ্টারগুলো, যে সকল গদ্যগুলো, পদ্যগুলো সাজেশন করবো, পড়তে বলবো এবং যেই উপায়ে তোমাকে পরীক্ষায় সিকিউ লিখতে বলবো, ঠিক আছে, তুমি জাস্ট ওই স্ট্র্যাটেজি ফলো করে পরীক্ষা হলে যাও। I hope তুমি যেই কোনো বোর্ড স্টুডেন্ট হও না কেন, তুমি পরীক্ষাটা ভালো স্কোর ক্যারি করতে পারবা। তুমি যদি একদম এই 2 বছর টোটালি কিছু করেও না থাকো, জাস্ট এই যেটুকু টাইম আছে, যে মাত্র একটা দিন আছে, এই একটা দিন জাস্ট পুরো টাইমটা বইয়ের পিছনে দাও, ওই গদ্যগুলোর পিছনে দাও, যেগুলো পড়লেই তুমি 100% যে কোনো বোর্ডের স্টুডেন্ট হও না কেন কমন পাবে। ওকে, সো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা গদ্য, পদ্য এবং নাটক উপন্যাসের সাজেশনগুলো দিব। দেন তারপর তুমি কিভাবে সিকিউ লিখবা, কোন কোন সিকিউ গুলো আগে লিখতে হবে, কোনটা পরে লিখতে হবে, কিভাবে লিখলে তুমি একটা ভালো স্কোর ক্যারি করতে পারবা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তো দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই যে বাম পাশে একদম গদ্য লিখে রেখেছি, উপরে এখানে লেখা আছে দেখো চারটা, তোমার কিন্তু গদ্য থেকে চারটা কোশ্চেন আসবে। চারটা কোশ্চেন থেকে তোমাকে দুইটা বাধ্যতামূলক, তোমাকে দুইটা কি করতে হবে, আনসার করতে হবে। ওকে, পদ্য থেকে তোমাকে চারটা কোশ্চেন থাকবে, চারটা থেকে তোমাকে কি করতে হবে, দুইটা বাধ্যতামূলক আনসার করতে হবে। ক্লিয়ার কথা? এখন দেখো অপরদিকে তোমার যে নাটক উপন্যাস রয়েছে, সেই নাটক উপন্যাস থেকে পদ্য থেকে আছে তিনটা আসবে, তিনটা থেকে তোমাকে দুইটা আনসার করতে হবে। আর নাটক থেকে আসবে দুইটা, একটা আনসার করতে হবে, উপন্যাস থেকে আসবে দুইটা, একটা আনসার করতে হবে। অর্থাৎ দুইটা দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা কোশ্চেন তোমাকে কিন্তু ছয়টা পার্ট থেকে, মানে চারটা পার্ট থেকে আনসার করতে হবে কনফার্ম, মানে বাধ্যতামূলক শর্ত তোমাকে জুড়ে দিয়েছে। বাকি যে একটা কোশ্চেন থাকবে, সেই একটা কোশ্চেন তুমি যে কোনো জায়গা থেকে কি করতে পারো, আনসার করতে পারো। এখন দেখো তাহলে তুমি সেই একটা কোশ্চেন কোন জায়গা থেকে আনসার করবা, সকল ডিটেলস আমরা বিষয়গুলো বলবো যে ওই একটা কোশ্চেন তুমি কোন জায়গা থেকে আনসার করলে তোমার একটা ভালো, মানে 10-এ তুমি কত পাইতে পারো। যেমন দেখা গেল যে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু কবিতা থেকে আনসার করতে চায় না, কারণ কবিতা থেকে উদ্দীপকটা বোঝা যেমন কঠিন, কবিতাগুলো পড়ে যেমন বোঝা একটু কষ্টসাধ্য, এবং উদ্দীপক যে আসে কবিতা আকারে সেগুলো বুঝেও কিন্তু পড়তে একটু মুশকিল হয়, ঠিক আছে, সেই সুবাদে লিখতেও কিন্তু একটু বেশি প্রবলেম হয়ে যায়। তো সেই সুবাদে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই হচ্ছে কবিতা থেকে যে দুইটা কোশ্চেন আনসার করতে হবে, সেই দুইটা আনসার করার পরে কিন্তু তিন নাম্বার যে বাকি একটা বাকি থাকে, সেই বাকি একটা কিন্তু তারা হচ্ছে গদ্য থেকে, উপন্যাস থেকে, নাটক থেকে, এই সকল জায়গা থেকে দেওয়ার ট্রাই করে। ওকে, তো দেখো ফার্স্ট অফ অল হচ্ছে তোমার যে শর্ট সিলেবাস রয়েছে, তোমাদের যে HSC 24 ব্যাচের যে শর্ট সিলেবাস আছে, সেই শর্ট সিলেবাসে টোটাল সাতটা কিন্তু গদ্য রয়েছে, ঠিক আছে। অপরিচিতা, বিলাসী, আমার পথ, তারপর হচ্ছে মানব কল্যাণ, মাসি পিসি, বানর দিনগুলো, রেইনকোট। এই সাতটা থেকে তোমাকে মাত্র আমি পাঁচটা পড়তে বলবো, চারটা থেকে পাঁচটা পড়তে বলবো। তোমার যেহেতু চারটা সেট কোশ্চেন আসবে, চারটা সিকিউ আসবে এই সাতটা থেকে, তার মানে কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো অবশ্যই স্কিপ হবে। হ্যাঁ, সো এখান থেকে আমি বলবো তুমি স্কিপ করবো হচ্ছে মানব কল্যাণ যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টার তুমি স্কিপ করতে পারো। আমার পথ তুমি এই চ্যাপ্টারটা কি করতে পারো, স্কিপ করতে পারো। অপরিচিতা খুবই খুবই ইম্পর্টেন্ট, 100% যে কোনো বোর্ডে তুমি যে বোর্ডে স্টুডেন্ট হও না কেন এখান থেকে কোশ্চেন আসবে, আসার পসিবিলিটি খুবই বেশি। বিলাসী, বিলাসী থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই বেশি, 90% প্লাস কিন্তু এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা। সো তুমি স্কিপ করবে কোনটা? আমার পথ স্কিপ করবা, মানব কল্যাণ স্কিপ করবা, তুমি হচ্ছে মাসি পিসি পড়ে ফেলবা, এখান থেকে নারী জীবনের যে সংগ্রাম, ঠিক আছে, এর মধ্যে কিন্তু ফুটে উঠেছে। সো মাসি পিসি কিন্তু তোমার পরীক্ষার জন্য সিকিউ আসার সম্ভাবনা খুবই বেশি। দেন বানর দিনগুলো পড়বা, রেইনকোট পড়বা। অর্থাৎ এই যে পাঁচটা আছে, তুমি আমার পথ এবং মানব কল্যাণ এই দুটোকে স্কিপ করে বাকি যে পাঁচটা আছে এই বাকি পাঁচটা থেকে তুমি পড়ে যাও, কনফার্ম তুমি চারটা সিকিউ যে আসবে তোমার মিনিমাম তুমি তিনটা এখান থেকে কমন পাবা 100% শিওর, ঠিক আছে। জাস্ট এই পাঁচটা পড়ে যাওয়া, ঠিক আছে, আর অন্য কোনো কিছুর দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। এগুলো হচ্ছে সিকিউর জন্য। তোমার কিন্তু অবশ্যই এমসিকিউর জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা গদ্য থেকে প্রত্যেকটা পদ্য থেকে মিনিমাম একটা দুইটা করে এমসিকিউ তোমার আসতে থাকবে, ঠিক আছে, আসবে। সো এমসিকিউর জন্য আমরা পরে একটু আলোচনা করতেছি, আগে সিকিউর পার্টটা আমরা কনফার্ম করে নিই। তারপরে দেখো পদ্য, পদ্য তোমার তিনটা সিকিউ আসবে, তিনটা থেকে তোমাকে দুইটা আনসার করতে হবে, তাই না? এখন দুইটা তুমি এই দুইটা কিন্তু কনফার্ম আনসার করতে হবে, শর্ত বাধ্যতামূলক করতে হবে, তাহলে তোমাকে অবশ্যই দুইটা কমন পেতে হবে, তাই না? সো কমন পাওয়ার জন্য সোনার তরী খুবই খুবই ইম্পর্টেন্ট, 100% পড়ে যাবা। বিদ্রোহী খুবই খুবই ইম্পর্টেন্ট, পড়ে যাবা। তুমি এখান থেকে স্কিপ করবা হচ্ছে প্রতিদান, এটা কি তুমি কি করবা, স্কিপ করবা, ঠিক আছে, এটা পড়ার প্রয়োজন নেই। তাহারে পরে মনে, এটা তুমি স্কিপ করতে পারো, ঠিক আছে। অপরদিকে দেখো 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি, এই পাশে তুমি পড়ে যেতে পারো তুমি। এন্ড ফাইনালি হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, তুমি এটাও স্কিপ করতে পারো। বাট সোনার তরী, বিদ্রোহী, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, এই যে চারটা রয়েছে, এই চারটা থেকে তুমি কনফার্ম দুইটা পাবা, যেই বোর্ডের স্টুডেন্ট হও না কেন আসবেই আসবে, ঠিক আছে। তুমি দেখো, পড়ো, পরীক্ষা হলে যাও, তারপর দেখো কোশ্চেনটা কি আসতেছে, তারপরে দেন হাসি তুমি পরে বলতে পারবা যে আসলে কোশ্চেন আসছে কি আসে নাই, ক্লিয়ার কথা? সো তুমি এখান থেকে হচ্ছে এই চারটা পড়ে গেলে তুমি তিনটা সিকিউ, তিনটা থেকে দুইটা আনসার করতে পারবা কনফার্ম, কোনো প্রবলেম নেই। এন্ড ফাইনালি আমরা চলে আসি উপন্যাসের মধ্যে এবং নাটকের মধ্যে। দেখো তোমার যে উপন্যাসটা রয়েছে লাল সালু, সেখান থেকে দুইটা কোশ্চেন আসবে, তুমি একটা আনসার করতে হবে তোমাকে কনফার্ম, ঠিক আছে। তো তুমি হচ্ছে যদি ওই উপন্যাস লাল সালুটা পড়ো একবার করে, একবার দুইবার করে, অবশ্যই ম্যাক্সিমাম স্টুডেন্টরাই হচ্ছে কোনো না কোনো ভাবে এক দুইবার করে সারা জীবনে, সারা 2 বছরের মধ্যে কোনো না কোনো ভাবে এক দুইবার করে পড়া হয়ে গেছে। তোমার কিন্তু মেইন কনসেপ্ট জানো যে এই উপন্যাসটার মধ্যে কি ঘটতেছে, ঠিক আছে। সো তুমি এই লাল সালু উপন্যাসটা আরো একবার করে পড়ে ফেলো, তাহলে তুমি এখান থেকে যে দুইটা কোশ্চেন আসবে তুমি কনফার্ম একটা দিতে পারবে এবং ইচ্ছা করলে তুমি বাকি কোশ্চেনটাও এখান থেকে আনসার করতে পারবে। তারপর দেখো নাটক সিরাজউদ্দৌলা, এখান থেকে দুইটা কোশ্চেন আসবে, তোমাকে একটা কি করতে হবে, আনসার করতে হবে। সো এই যে নাটক এবং উপন্যাস তোমাকে এটা দুইটাই তুমি পড়ে রাখবা, পড়ে রাখার পরে তুমি একটা একটা করে আনসার করবা। এবং 3 নম্বর যে কোশ্চেনটা, মানে তোমার যে 6টা দাও, এখান থেকে তুমি দিবা দুইটা, এখান থেকে দিবা দুইটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, 6টা মোটামুটি শেষ। বাকি যে একটা কোশ্চেন থাকবে সেই একটা কোশ্চেন আমি তোমাকে 100% বলবো, তুমি কখনোই সেই একটা কোশ্চেন কবিতা থেকে দিতে যাবা না।
কবিতা থেকে কিছুতেই দিবা না, কারণ হচ্ছে কবিতার যে উদ্দীপকটা থাকে সেই উদ্দীপকটা একটু উল্টা পাল্টা টাইপের থাকে, তুমি কবিতার উদ্দীপকটা পড়ে বুঝতে নাও পারো, ঠিক আছে। এবং কবিতার যেই মানে ভাষাগুলো আছে, তুমি কবিতার মেইন বইটা পড়েও অনেক সময় দেখা গেল তুমি ভালো করে বুঝতে পারতেছো না, ঠিক আছে। কিন্তু গল্প যখন তুমি পড়বা, গদ্য পড়বা, নাটক পড়বা, উপন্যাস পড়বা, এগুলো পড়ে কিন্তু তুমি একদম পুরো স্ক্রিপ্টটা তুমি ক্লিয়ার থাকবা। সো আমি বলবো যে তুমি অবশ্যই অবশ্যই লাস্টে যে কোশ্চেন তোমার বাকি থাকবে সেই কোশ্চেনটা তুমি অবশ্যই উপন্যাস, নাটক অথবা গদ্য এই যে কোনো জায়গা থেকে তুমি আনসার করার ট্রাই করবা, ওকে। তো এই ছিল আমাদের 7টা কোশ্চেন আনসার করার, মানে কোন কোন জায়গা থেকে করবা, কোন কোন পড়বা, এই বিষয়গুলো। এখন দেখো আমি তোমাকে বলবো যে সিকিউ তুমি কিভাবে লিখবা। আলটিমেটলি তোমার 7টা সিকিউ আসবে। ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে জানো? ম্যাক্সিমাম স্টুডেন্টরা মানে কিছু কিছু স্টুডেন্টরা, ম্যাক্সিমাম না, কিছু কিছু স্টুডেন্টরা করে কি যে মানে সুন্দর করে মনে করে যে 1 ঘন্টার মধ্যে 2টা কোশ্চেন লিখলো, বাকি 1 ঘন্টার মধ্যে 2টা কোশ্চেন লিখলো, পরের 1 ঘন্টার মধ্যে 3টা কোশ্চেন আলটিমেটলি লিখতে পারে না, ঠিক আছে। তখন তারা কি করে 6টা কোশ্চেন লিখে চলে আসে। তো এখন দেখো তুমি 6টা কোশ্চেন লিখছো, অনেক ভালো ভালো করে সুন্দর করে বড় বড় করে 6টা কোশ্চেন লিখছো, এটা করছো, তাহলে তোমার 10 মার্ক কিন্তু অলরেডি তোমার আনসার করা হয় নাই। আবার কিছু কিছু স্টুডেন্ট কি করে, তারা হচ্ছে মানে সবগুলো অ্যাভারেজ করা ট্রাই করে। প্রথম মনে করে যে 1 ঘন্টার মধ্যে 2টা কোশ্চেন ভালো করে লিখে দেন পরের যে 1 ঘন্টাটা আছে সেই 1 ঘন্টার মধ্যে তারা হচ্ছে 2টা কোশ্চেন দিয়ে আর একটু বেশি করে লেখা ট্রাই করে, মানে আরেকটা সিকিউ কিছু লেখা ট্রাই করে, মানে একটু শর্ট শর্ট করে লেখে। একদম দেখা গেল যে তুমি একটা কোশ্চেন লিখলা, 10 পাতা লিখলা, কিন্তু আর একটা কোশ্চেন তুমি টোটালি আনসারই করতে পারো না, ধরতেই পারো না। এটা করা যাবে না। তোমাকে কি করতে হবে, 7টা কোশ্চেন তোমাকে আনসার করা ট্রাই করতে হবে। তুমি লাগলে প্রত্যেকটা কোশ্চেন শর্ট শর্ট করে লেখো, ঠিক আছে। 7টা কোশ্চেন তুমি যদি আনসার করো, 70 মার্কস তুমি যে আনসার করো, সেখান থেকে তোমার একটা ভালো স্কোর তুমি পাবা। তুমি 60 ভালো করে আনসার করার চাইতে তুমি একটু অ্যাভারেজ করে লিখো, অ্যাভারেজ করে লিখে 70 মার্কই আনসার করার ট্রাই করো, ঠিক আছে কথা। এবং আমি সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো যে তুমি অবশ্যই অবশ্যই যে শুরু করবা, তুমি যখন সিকিউ লেখাটা শুরু করবা, সিকিউ লেখার সময় তুমি গদ্য, উপন্যাস, নাটক এই যে যেইগুলো বিষয়গুলো আছে এগুলো থেকে প্রথম লেখা শুরু করবা। কারণ যখন একজন টিচার যখন পেপার দেখবে, তোমার প্রথম যে সিকিউটা আছে, দ্বিতীয় যে সিকিউটা আছে, 3 নম্বর যে সৃজনশীল তুমি আনসার করবা, এগুলো কিন্তু অনেক ভালো করে দেখে। যদি তুমি এগুলোতে ভালো ভালো স্কোর ক্যারি করতে পারো, 10-এ মনে করো 8-9 নিতে পারো, ঠিক আছে। যেহেতু তুমি গদ্য, উপন্যাস, নাটক এগুলো পড়ে ভালো করে বুঝবা, কবিতার চাইতে কিন্তু এগুলো তুমি ভালো বুঝবা, তাই না? নর্মাল কিন্তু এটা, যে কোনো কেউই গদ্য পড়ে অনেক বুঝে, পুরো গল্পটা বলতে পারে, উপন্যাসটার পুরোটা গল্পটা বলতে পারে, তারপরে সে ভালো করে লিখতেও পারবে এবং উদ্দীপকটা কিন্তু সে ভালো করে বুঝতে পারবে, রাইট? সো এই জন্য আমি বলবো যে তুমি ফার্স্ট অফ অল গদ্য, উপন্যাস, নাটক এই সকল জায়গাগুলো থেকে তুমি সিকিউ আনসার করা ট্রাই করবা। শেষের ঘন্টায়, শেষে কিন্তু এমনিতেই সময় কম থাকে, অনেক কম করে লিখতে পারো। আমি বলবো যে শেষে গিয়ে তুমি কবিতা থেকে আনসার করা ট্রাই করবে, ঠিক আছে কথা। তুমি যখন প্রথম 5টা সিকিউ যখন তুমি অনেক ভালো করে লিখতে পারবা, সেখান থেকে ভালো ভালো স্কোর ক্যারি করতে পারবা, তখন টিচার কিন্তু অলরেডি তোমার প্রতি বায়াস, ঠিক আছে। সে বুঝে যাবে যে তুমি ব্রিলিয়ান্ট, তুমি তোমার পেপারের মধ্যে কিছু না কিছু আছে, ঠিক আছে, লেখা আছে, এবং শেষের যে কোশ্চেনগুলো আছে সেগুলো সে অটোমেটিকই তোমার একটা ভালো স্কোর দিয়ে দিবে। কিন্তু তুমি যদি প্রথমেই খারাপ করা শুরু করো, প্রথমেই কবিতা দিয়ে শুরু করো, তাহলে কিন্তু তুমি আলটিমেটলি সে তোমার প্রতি একটা নেগেটিভিটি চলে আসবে তোমার খাতার প্রতি। তখন পরের কোশ্চেনগুলো ভালো হইলেও কিন্তু তুমি একটা ভালো স্কোর না আসার পসিবিলিটি থেকে যায়। ক্লিয়ার কথা? এই জন্য আমি বলবো তুমি অবশ্যই প্রথমে তুমি যদি কবিতা ভালো পারো তুমি অবশ্যই কবিতা লিখতে পারো, কোনো প্রবলেম নেই। তবে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু কবিতা ভালো পারে না, গদ্য, উপন্যাস, নাটক এগুলোই ভালো পারে ম্যাক্সিমাম স্টুডেন্ট। তো সেই জন্য আমি বলবো যে তুমি যদি মানে লিখতে চাও তো অবশ্যই গদ্য, উপন্যাস, নাটক এগুলো থেকেই প্রথমে লেখা শুরু করবা। শেষে এসে তুমি একদম সর্বশেষে তুমি কবিতা লিখবা, কারণ তুমি কবিতা থেকে এমনি তোমার মনে কম আসবে লেখা, ঠিক আছে? তোমার অনেক কিছু মনে থাকবে না, অনেক কিছু লিখতে পারবে না, সময়ের সংকীর্ণতা থাকবে শেষে এসে। তো কবিতা থেকে কম লিখলেও তোমার একটু কম মার্কস আসলো, দেখা গেল তুমি দুইটা কবিতা সিকিউ আনসার করবা, তোমার 7 7 করে 14 আসলো, ঠিক আছে? শেষে আসলা, শেষে কম লিখলা, 7 7 করে 14 আসলো। কিন্তু তুমি যদি প্রথমে লিখো, টিচার অটোমেটিক তোমার প্রতি নেগেটিভ চলে আসবে, ঠিক আছে? তো এই ছিল ওভারঅল বিষয়টা। তুমি জাস্ট এই ভিডিওটা দেখে যে সকল আমি গদ্যগুলো পদ্যগুলো সাজেশন করছি এগুলো পড়া শুরু করে দাও। তুমি তারপরে সিকিউর জন্য কি করতে পারো, ঠিক আছে? শর্ট টাইমের মধ্যে তুমি হচ্ছে আমি যেই 5টা গদ্য সাজেস্ট করছি, যেই 4টা পদ্য সাজেস্ট করছি, তুমি এগুলোর জন্য যে প্রিভিয়াসের যে বোর্ড কোশ্চেনগুলো আছে শর্টকাট একদম প্রিভিয়াসের বোর্ড কোশ্চেনগুলো ধরে ধরে পড়ে ফেলতে পারো। দেখা গেলো তোমার 10টা প্রথম অপরিচিত যে গল্পটা আছে সেই অপরিচিত গল্প থেকে তোমার 10টা সিকিউ আছে, 10টা সিকিউ পড়ে ফেলো, তোমার একদম হোল ডিটেলস একটা তোমার আইডিয়া হয়ে গেল। তোমার হচ্ছে বিলাসী, বিলাসী থেকে তোমার 10টা সিকিউ আছে, তুমি 10টা সিকিউ পড়ে ফেলো, তোমার একদম পুরো বিলাসী নিয়ে একদম ওভারঅল একটা ধারণা হয়ে গেল। তুমি হচ্ছে মনে করো যে সোনার তরী যে কবিতাটা রয়েছে এই কবিতাটার উপর তোমার মনে করো যে 5-7টা সিকিউ আছে, তুমি পড়ে ফেলো বোর্ড কোশ্চেন গুলো, তোমার ওভারঅল একটা ধারণা চলে আসবে এবং তুমি সামনে যে বোর্ডে তোমার যে পরীক্ষা আসবে তুমি সেখানে কিন্তু একদম পুরো একটা জ্ঞান নিতে পারবে, সেখান থেকে তুমি গেস করতে পারবে আসলে কেমন টাইপের কোশ্চেন আসতে পারে। সিকিউর জন্য কি করতে হবে? সিকিউর জন্য আমি বলবো তোমাকে, তুমি অলরেডি ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কিন্তু অলরেডি প্রত্যেকটা গদ্য পদ্য পড়া হয়ে গেছে, আমি শিওর, ঠিক আছে? এবং প্রত্যেকে কিন্তু আন্ডারলাইন করে পড়ছো, তাই না? যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে সবাই কিন্তু আন্ডারলাইন করে পড়ছো। এবং শেষ সময় এসে এমসিকিউ তো ভালো করার জন্য তোমাকে কিন্তু এই পরীক্ষার আধা ঘন্টা আগ পর্যন্ত জাস্ট ওই আন্ডারলাইন করা লাইনগুলো তোমাকে পড়তে হবে। এখন তুমি পুরো যদি একদম গদ বাঁধা এমসিকিউর জন্য তুমি যদি পুরো সম্পূর্ণ বইটা পড়া শুরু করো, এই যে লাল সালুর উপন্যাস আছে, সিরাজউদ্দৌলার নাটক আছে, এই দুটোই তো শেষ করতে পারবে না, তাই না? সো এগুলোর মধ্যে যে সকল লাইনগুলো কি মানে কি পয়েন্ট, মূল পয়েন্ট যেগুলো যেগুলো থেকে কোশ্চেন বারবার আসে, তুমি আন্ডারলাইন করে যখন পড়ছিলা, হ্যাঁ, ওই লাইনগুলো এখন বারবার রিভিশন দিবা, একবার দুইবার পাঁচবার করে রিভিশন দিবা। এমসিকিউ তো ভালো করার জন্য মেইন বইয়ের বিকল্প কিচ্ছু নেই, ঠিক আছে? তুমি জাস্ট ওই আন্ডারলাইন করার লাইনগুলো বারবার পড়ো, তাহলে এমসিকিউ তুমি একটা কোপ দিতে পারবে কনফার্ম, ঠিক আছে? সো এই সকল স্ট্র্যাটেজি ফলো করলে তুমি এমসিকিউ সিকিউতে অবশ্যই ওভারঅল একটা ভালো রেজাল্ট করতে পারবে। সো আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ।